কত বড় বড় ডাসা পেয়ারা। স্ক্রিনশট নিতে হবে। দেখো কত সুন্দর স্ক্রিনশট একটা panipuri দেখো দেখো।
পানি সকালবেলা ঘুম থেকে উঠে দেখো ঝাড়ু লাগাচ্ছি। ঝাড়ু লাগা তো সবারই একটা করে একটা পেশা আর কি, তাই না বলো? প্রফেশনাল আর কি কাজ। তো চলো আজকে পুরো দিন কি করি না করি তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো দিনের শেষে মার্কেট গিয়ে এক panipuri প্যাকেট নিয়ে এসে বাড়িতে একদম মন ভরে খেলাম আর কি ভেজে।
ঝাড়ু দিয়েছি, পরে আবার ঝাড়ু।
তো চলো দেখতে থাকো।
সরো সরো সরো, সব भीग गई तब पता चलेगी। इसको फ्राई करके रखने से अच्छा लगेगा। फ्राई करो। এখন রান্না বসালাম। আজকে হলো রবিবার, তো ঘুম থেকে উঠেছি তো অনেক দেরি করে, সাড়ে নটা। তো উঠে স্নান টান ওদেরকে করিয়ে দিয়েছি, কাপড় ভিজিয়ে রেখেছি গরম জল করে। তারপরে আমি স্নান করলাম, পূজা করলাম। এখন বাজে হচ্ছে বারোটা, পৌনে বারোটার মতন। তো এখন ভাত বসিয়ে দিলাম। সকালবেলা ওই ছোলা ভিজানো খেয়েছি, কালকে যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা আর মুগ সাবু, সেগুলো খেয়েছি। এখন ভাত বসিয়ে দিলাম। কালকে মাছ রয়ে গেছে, কালকে না পরশু দিনের মাছ রয়ে গেছে, সেই মাছ করবো রসুন সর্ষে বাটা দিয়ে ঝাল ঝাল করবো। চলো পুরো দিন কী করি না করি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। আরও তোমাদের সঙ্গে ওইটা জিনিস শেয়ার করা হয়নি, কালকে কী নিয়ে এসেছিলাম মার্কেট থেকে সেটা জিনিস তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চলো তোমরা দেখতে থাকো, আমি শেয়ার করাবো, মানে শেয়ার করবো, দেখবে তোমরা। আজকে সন্ধ্যা বাজার যেতে হবে, একদম ঘরে সবজি টবজি কিচ্ছু নেই, মরিচ টরিচ কিচ্ছু নেই, সব নিয়ে আসতে হবে। ফলমূল কিছু নেই, সব শেষ হয়ে গেছে। মশলাগুলো একটু ভেজে নেবো, পান মশলা বলে এগুলোকে। বাজারে যাবা তুমি এখন? হ্যাঁ, পাপাকে বলছি আপ পড়ো। এগুলো একদম কাঁচা কাঁচা, মানে কচি কচি মনে হয়, এগুলো পাকেনি ভালো করে, জালটা বন্ধ করে দিতে হবে। এগুলো না লোহার তাওয়াতে ভালো, এটা আমার লোহার তাওয়া, জালটা বন্ধ করে দিয়েছি। কালকে না panipuri নিয়ে এসেছিলাম, দেখো কোথায় রেখেছে, দেখো কিন্তু পানিপুরির প্যাকেট। আর এসে তিল নিয়ে এসেছি, তিলের চাটনি। দেখো মাছ রয়ে গেছে, সেই মাছগুলো এখন ভাজা করে নিচ্ছি। এটুকু মাছ রয়ে গেছে। তোমরা মাছ খাবে না আজকে?
No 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 no.
কে খাবে? মুগ ডাল এখানে করে রেখেছি, এখানে মশলা করে রেখেছি।
করে নিয়ে আসলুম।
বাজার থেকে আসলাম, দেখো এক ব্যাগ সবজি, আর এখানে আছে ফল, দুধ, সব কিছু। চলো কি কি নিয়ে আসলাম না নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ভোগ লাগিয়েছে আর নিয়ে আসো, তাড়াতাড়ি করে খাবার বানাতে হবে।
हम लोग लेके आया ना, सेंटर फ्रूट लेके आया, रेड कलर का सेंटर फ्रूट मारा था।
ওদেরকে ছেড়ে ছেড়ে চলে গেছি। জল বসাতে হবে গরম জল, আগে গরম খেতে হবে। দেখো কি কি নিয়ে আসলো,
হিসাব করে তো ছশো টাকা, একশো টাকা, একশো টাকা, ফলটা তো একশো একশো দুইশো
পালং, গাজর, পাতাকপি, ধনিয়া, ক্যাপসিকাম, বেগুন, পেয়ারা, টমেটো, বাদাম।
দিও না হিসাব করে।
এগুলো কি আনার বেদনা আছে, আর এগুলো হচ্ছে পেয়ারা। কি পেয়ারা খাচ্ছে না কি খাচ্ছে
माँ आप लोग खाओगे? आप लोग इसको काट के दे दो।
এগুলো?
पहले चिंगम को कहाँ रखोगे आप? चिंगम डाल दिया
मुझे उसमें नमक नहीं चाहिए।
ঠিক আছে, যা দেখো এই যে ফল, কত বড় বড় ডাসা পেয়ারা। খাবার তো দাও কেটে, আমি রান্না করে দিই ফটাফট। দেখো এখন panipuri খাবো, তার জন্য দেখো মরিচ, ধনিয়া পাতা কেটে নিয়েছি, জলটা বানিয়ে নিই। দাও কেটে,
भाई ফুচকা খাবে? হ্যাঁ।
আমি বানানি, রুকো ওয়েট করো। দেখো panipuri র জন্য এখানে জলটা রেডি করলাম, জানি না জলটা কত ভালো হবে। এখানে আলুটা দেখো সিদ্ধ করে নিয়েছি, আলুর সঙ্গে একটুখানি ছোলা দিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা কেটে নিলাম, ধনিয়া পাতা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আলুটা মাখছি।
টমেটো।
টমেটো দেয় কোনো দিন? হুম হুম ফুচকা কোনো দিন টমেটো দেয়?
হুম, কিছু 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 করে।
তোমরা কোনো দিন শুনেছো বন্ধুরা? গাইস মাগো গরম গো। দেখো পালং শাক কাটছেও, পালং শাক রান্না করতে হবে। ফলমূলের দেখো ডালিটা দেখো, পুরো এক ডালি ফলমূল, বাদামও নিয়ে এসেছি। একদিন বাজার গেলে মানে ফলমূলটা আমাদের বেশি আসে। দেখো এটা দিয়ে খেতে পারতে, আলু সোনাটা অনেকটা হয়ে গেল, এটা দিয়ে খেতে পারতে।
হুম, হ্যাঁ তাহলে এটা থাক, তাহলে টাকাটা দিবি, তাহলে তুমি থাক, নষ্ট করে দিত না,
কেন নষ্ট হবে
জল দিয়ে দিবি।
আলু সোনাটা? এগুলো হচ্ছে panipuri প্যাকেট নিয়ে এসেছি বাজারে, একদম panipuri. এখানে panipuri আর হচ্ছে চাউমিনটা খুব, এখানকার চাউমিনটা খেতে কিন্তু হেভি লাগে। দোকানে তো দশ টাকার অল্প কয়টা দেয়, তার বদলে এরকম করে বাড়িতে যদি নিয়ে আসা যায়, পাঁচটা না ছয়টা, এরকম পাঁচটা দেয়, পাঁচটা। বাড়িতে এরকম পঞ্চাশ টাকা দিয়ে চল্লিশ টাকা দিয়ে একটা প্যাকেট নিয়ে আসলে অনেকগুলো হয়, খেয়ে মানে মন ভরে যায়। খেয়ে তো শেষ করা যাবে, কিন্তু মনটা ভরে যায় আর কি।
কালকে গেছিলাম বাজারে, তখন একটা প্যাকেটে পঞ্চাশ টাকা। এখানে যেন কত করে নিয়ে, এখানে এটা দোকানে কত করে যেন নেয় প্যাকেটগুলো, panipuri যে প্যাকেটগুলো আনি এর আগে, হুম বিশ টাকাতে দিবে।
হুম
দেখো
मम्मी देखो मेरा बुखार आ गया था, देखना देखो वो पापा कर रहे हैं।
হুম कैसे झूठ बोल रहा है।
मैं मम्मी मैं भी कर रही हूँ, गला में लग रहा है।
दूर থেকে করো না, দূর দূর থেকে पूरा देखा, फुल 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 उधर जाओ, फुल चुप रहो।
जब आप जब मम्मी एक एक, एक तो पुतला दे दो, एक तो पुतला बना दे दो।
হুম হুম আসো, স্ক্রিনশট নিতে হবে। দেখো কত সুন্দর panipuri হয়ে গেছে। কড়াইতে দেখা, স্ক্রিনশট নিয়ে এসো, যা স্ক্রিনশট নিয়ে একটা
हम्म हम्म
ফুল ফুল कितना अच्छा है panipuri, দেখো দেখো। ও panipuri রেডি, চলো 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 panipuri খেতে হবে।
सुखा मत खाओ, इसमें खाओ।
তোমরা একটু সরো তো, যাও তোমরা একটু সরো, হ্যাঁ যা তোমরা একটু সরো।
मम्मी तुम क्या करे?
আরে এই দেখো কত সুন্দর panipuri, একটু
তো এখন আমরা panipuri খাবো। তোমাদের কে কার কার খাওয়ার মন করছে চলে আসো তাড়াতাড়ি করে, একদম ফুলকো ফুলকো panipuri. কার কার খাওয়ার মন করছে কমেন্ট করে জানাও প্লিজ বন্ধুরা, চলে আসো চলে আসো। দেখো সন্ধ্যার সময় গেলাম বাজারে, একদম ঘরে সবজি ছিল না আজকে, ওই শুক্রবারের দিন মাছ এনেছিল, সেই মাছগুলোই খেলাম রবিবার অবধি। তো তারপরে বাজারে গেলাম, কারণ কালকে সোমবার আছে, স্কুল যাবে, ওই জন্য বাজার থেকে একদম এক ডালি ফলমূল নিয়ে চলে আসলাম সবজি। তো এখন panipuri বানালাম, এখন panipuri খাচ্ছি।
थोड़ा थोड़ा इसका बोला लो, इसका बोला। हम्म हम्म इतना बड़ा करो।
বাজারে কি বলো তো, দশ টাকার ওই পাঁচটা দেয়, কোনো জায়গায় চারটা দেয়। তো তার বদলে এরকম প্যাকেট কিনে নিয়ে এসে বাড়িতে বানিয়ে খাও, একদম মন শান্তি করে খেতে পারবে।
panipuri, ফুচকা, golgappa, খুব টেস্ট।
চলো আমরা ততক্ষণ পানিপুরিটা খেতে থাকি, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর লাইক করে দাও, চ্যানেলটা সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও বেশি বেশি করে। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে, পরের ভিডিও একদম ধামাকাদার হতে চলছে, তোমরা কিন্তু ভিডিও দেখে মানে স্কিপ করবে না, ভিডিও দেখা একদম স্কিপ করবে না। বাই বাই, গুড নাইট সবাইকে। আমরা পানিপুরিগুলো খেতে থাকি ততক্ষণে, বাই সবাইকে।